আগামী ছয়ই এপ্রিল ইডেনে KKR vs LSG match ঘিরে অনিশ্চয়তা। সূত্রের খবর, নিরাপত্তা ইস্যুতে বিসিসিআই কে চিঠি কলকাতা পুলিশের। এদিন কলকাতা নাইট রাইডার্স ও ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেনের নাম ঘোষণা করেছে, আর তারই মাঝে কেকেআর এর ম্যাচ ঘিরে জটিলতা। টুর্নামেন্ট শুরু হচ্ছে বাইশে মার্চ আর ছয়ই এপ্রিল ইডেন গার্ডেন্সের ঋষভ পান্তের নেতৃত্বাধীনে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচ রয়েছে কেকেআর এর। যদিও ছয়ই এপ্রিল ইডেনে আইপিএল এর ম্যাচ ঘিরে আচমকাই অনিশ্চয়তা। জানা যাচ্ছে, রামনবমীর কারণে পর্যাপ্ত পুলিশ নিরাপত্তা দিতে পারবে না কলকাতা পুলিশ। সিএবি কে চিঠি দিয়েই জানিয়েছে কলকাতা পুলিশ, এমনটাই জানা গেছে সূত্র মারফত। কার্যত ছয় তারিখ ইডেনে কেকেআর আর লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ নিয়ে বাড়ল চাপ। এদিন কলকাতা নাইট রাইডার্স নতুন মরশুমে জার্সিও প্রকাশ করেছে। সব মিলিয়ে তিনবার চ্যাম্পিয়ন হয়েছে কেকেআর। এবার জার্সিতে তাই থাকছে তিনটি তারা। ক্যাপ্টেন হিসেবে অভিজ্ঞ অজিঙ্ক রাহানেকে বেছে নিয়েছে কেকেআর এর টিম ম্যানেজমেন্ট। ভাইস ক্যাপ্টেন করা হয়েছে ভেঙ্কটেশ আয়ারকে। অজিঙ্ক রাহানে ও তিন নম্বর জার্সি পরে খেলবেন। ক্যাপ্টেনের নাম ঘোষণার তাই অভিনবত্ব কেকেআর এর। তবে ইডেনে KKR vs LSG match ঘিরে রয়েছে অনিশ্চয়তা। আগামী ছয়ই April KKR versus LSG match ঘিরে অনিশ্চয়তা, নিরাপত্তা ইস্যুতে বিসিসিআই কে চিঠি কলকাতা পুলিশের। টুর্নামেন্ট শুরু হচ্ছে বাইশে মার্চ আর ছয়ই এপ্রিল ইডেন গার্ডেন্সে ঋষভ পান্তের নেতৃত্বাধীনে লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে ম্যাচ রয়েছে কেকেআর এর। আগামী ছয়ই এপ্রিল ইডেনে কেকেআর ভার্সেস এলএসজি ম্যাচ ঘিরে অনিশ্চয়তা। সূত্রের খবর, নিরাপত্তা ইস্যুতে বিসিসিআই কে চিঠি দিয়েছে কলকাতা পুলিশ। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.